আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশন, আর এখান থেকে তোমাদের খুব দারুণ দারুণ কিছু উইন্টারের কালেকশন দেখিয়ে দিব। কাশ্মীরি উলের মধ্যে থাকবে, ভেলভেটের মধ্যে পাচ্ছ, অনেক অনেক কালেকশন থাকবে। তো ফার্স্টে ভাইদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ অবশ্যই ভাইদের শপে এসে দেখে শুনে নিতে পারবে। এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু।
আচ্ছা, ফার্স্টে আমরা একদমই কাশ্মীরি উলের এই কালেকশনটা দিয়ে শুরু করছি। একদম লং ওভার কোটের কালেকশন পাবে। দেখো, এইটা মার্কেটে কিনতে গেলে তোমাদের মিনিমাম পনেরোশো টাকা দিয়ে কিন্তু কিনতে হবে, বাট ভাইদের এখানে তোমরা এর থেকে একদমই হাফ দামে পাবে তোমরা। এ দেখো, এটা থাকবে স্লিভসের অংশটা, উপরে পুরোটা শেরফা করা থাকবে, মাঝখানে বাটনটা ওপেন করতে পারবে। কালার আছে কয়টা ভাইয়া?
কালার আছে এটা ছয়টা,
ছয়টা কালার আছে। আমি ছয়টা কালারই দেখিয়ে দিচ্ছি। এত বেশি প্রিমিয়াম ফিয়ার্স, এটার অল ওভার বডিতেই কিন্তু হালকা করে শেরফা করা থাকবে, আর উপরেরটা এত সুন্দর। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে কত করে ভাইয়া?
মাত্র আটশো পঞ্চাশ, আটশো টাকা, মাত্র আটশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আটশো টাকা, একদমই ডিসকাউন্ট প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ ভাইদের শপে। নেক্সট আরেকটা কালেকশনে যাব। নেক্সট একা থাকছে কয়টা ডিজাইন ভাইয়া?
ডিজাইন দুইটা আর কি,
দুইটা ডিজাইন, কালার আসছে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একা থাকছে মাস্টার ইয়েলো কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট নিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটাও লং ওভারকোটের কালেকশনই পাবে। এটারও অল ওভার বডিতে কিন্তু শেরফা করা থাকবে। এটার কাপড় থাকবে কাশ্মীরি উলের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটা?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা,
এটার প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ,
সম্পূর্ণ নতুন কালেকশন। দেখো, এই একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে ব্রাউন কালার। এগুলো ফ্রি সাইজ, যে কোনো সাইজের আপুরা নিয়ে কিন্তু পরতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ডিজাইন চেঞ্জ। এটা দেখো রাউন্ড শেপ করা থাকবে, মাঝখানে কিন্তু জিগজ্যাগ একটা ডিজাইন করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
মাত্র ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা,
এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। আর কাশ্মীরি উলটা অনেক বেশি সফট হয়, তোমরা হাতে ধরলে কিন্তু বুঝতে পারবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে রেড কালারের মধ্যে।
মাত্র ছয়শো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এবার আমরা এই কালেকশনটা দেখিয়ে দিই। নেক্সট আরেকটা কালেকশনে যাচ্ছে, এটা পুরোটা ভেলভেট কাপড়ের মধ্যে থাকবে। দেখো এত বেশি নরম, একদমই তুলার মতো নরম হবে। উপরে খুব সুন্দর করে বাটন করা থাকছে, আর এখানে দুইটা পকেট করা থাকবে। পকেটে কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা থাকছে, পার্লের কাজ করা থাকবে। কালার আছে এটার অনেকগুলো কালার, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ,
এটারও প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা। সাথে কিন্তু অ্যাডজাস্টেবল বেল্টও আছে। এই যে দেখো কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকছে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, অনেক বেশি সোফার এই কালারটা, অনেক সুন্দর। এই কালারটা একটু দেখান ভাই ভালো করে। এই যে দেখো অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর কালেকশনটা। প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা,
তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডার কনফার্ম করবে, বাদ বাকি ড্রেসের টাকাটা তোমরা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একা থাকছে মেরুন কালার, অনেক সুন্দর এই কালারটাও মাশাআল্লাহ। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
নেক্সট একা থাকছে, এটা থাকবে একটু লাইট মেরুন কালারের মধ্যে, প্রত্যেকটারই বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ।
ছয়শো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
নেক্সট এবার আমাদের দেশি উলের খুব সুন্দর সুন্দর কিছু ওভারকোটের কালেকশন আসছে ভাইদের এখানে দেখিয়ে দিচ্ছি। দেখো এটা কিন্তু উপরে খুব সুন্দর জিগজ্যাগ ডিজাইন করা থাকছে, মাঝখানে বাটন করা থাকছে, ওপেন বাটন তাই না?
হ্যাঁ, ওপেন বাটন।
আর ফুল স্লিভসের মধ্যে পাবে। এটা লং কত হবে ভাইয়া?
লং হচ্ছে ছত্রিশ,
লং থাকবে ছত্রিশ। কালারগুলো দেখিয়ে দেবো, ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
বডি থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
এটা তিরিশ থেকেই তোমরা পরতে পারবে, যেহেতু হাফ ব্যান্ড কলার করা আছে তো এইগুলা তোমরা তিরিশ থেকেই পরতে পারবে। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা,
ভিউয়ার্স এই ডিজাইনটা অনলাইনে এত বেশি দাম, দেখো এটা পুরাটাই কিন্তু কুশি কাটার ডিজাইন করা থাকবে। এই যে নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ টাকার কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র চারশো পঞ্চাশ টাকায়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট আইটা দেখিয়ে দেবো, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, ডিজাইনটা নতুন আসছে তাই না?
হ্যাঁ, নতুন ডিজাইন।
নেক্সট একটা পাচ্ছ মেরুন কালার, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ হয়ে যাবে।
ছত্রিশ থেকে আপনার বিয়াল্লিশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রোজ ডিজাইনের মধ্যে। এগুলা কিন্তু আমাদের দেশি উল, বাট এত বেশি প্রিমিয়াম, খুবই সফট। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে রেড কালার, প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। নেক্সট আরো কিছু ডিজাইন আছে, দুইটা কালার কালার তাই না?
হ্যাঁ, দুটা করে গেল।
নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, অনেকগুলো ডিজাইন আছে এটার মধ্যে, তোমাদের যার যে ডিজাইন ভালো লাগবে ঝটপট নিয়ে নেবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর ডিজাইনগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, আর একবার স্টক স্টক আউট হলে আসতে কিন্তু অনেক বেশি লেট হয়।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তো তোমরা যারা নিতে চাচ্ছ যে আমি এই ডিজাইনটাই নিব, তারা কিন্তু ঝটপট অর্ডার করবে।
এখন দেখাবো লাস্ট ওয়ান আপনার
লাস্ট আমরা এবার ডেনিমের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যেও কালার আর উপরের ডিজাইনটা দেখো একদমই কিন্তু নিখুঁত ডিজাইন করা থাকবে, মাঝখানে বাটন করা থাকছে, পুরোটাই কিন্তু স্টোনের বাটন করা থাকবে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে চল্লিশ।
ছত্রিশ থেকে চল্লিশ। হ্যাঁ, চল্লিশ।
ওকে, প্রাইস থাকছে কত ভাইয়া?
চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ,
প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা ছিল last one colour, price মাত্র চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ।
তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই যে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।